আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আম দিয়ে তো অনেক কিছু খেয়েছেন, আচার, মোরব্বা, আমসত্ত্ব, আরও কত কি। এবার খাবেন আমের লাড্ডু। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে কিছু কাঁচা আম স্লাইস করে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে মিশিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা পরে আমের পানিটা ঘোলা হয়ে এসেছে। এখন একটা ছাঁকনিতে ঢেলে পানিটা ঝরিয়ে নিব। এখন ঝরানো আমগুলো একটি কড়াইয়ে ঢেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন সেদ্ধ আমগুলো একটি ছাঁকনিতে ঢেলে ছেঁকে নিব, যাতে কোনো আঁশ না থাকে। যেহেতু আমের টুকরোগুলো বড়, তাই চামচ দিয়ে চেপে চেপে ছেঁকে নিব। ছাঁকার পর এরকম আঁশ রয়ে গেছে, তারপর ঘন একটা পেস্ট বের হয়েছে। এখন একটি প্যানে রান্নার সাদা তেল দিয়ে গরম করে কিছু এলাচ ও লবঙ্গ দিয়ে হালকা ভেজে নিব। এখন গরম তেলের মধ্যে আমের পেস্টটা ঢেলে দিয়ে তারপর চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর একটু ঘন হওয়ার পর ভিনেগার, ফুড কালার ও ঘি দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। এটাকে আমি নাড়তে নাড়তে ঘন বানিয়ে নিব। যখন দেখব প্যানের নিচে লেগে না থাকে এবং ঘন আঠালো হয়ে গেছে, তখন বুঝবো এটা হয়ে গেছে। এখন প্লেটে বেড়ে নিয়ে এলাচ আর লবঙ্গগুলো উঠিয়ে নেব। তারপর একটি চামচ দিয়ে নেড়ে ঠান্ডা করে চামচ দিয়ে একই পরিমাণে নিয়ে দু হাতে সবগুলো গোলাকার করে নিব। সবগুলো আমি এভাবে গোলাকার করে নিয়েছি। এভাবেই তৈরি করে নিলাম কাঁচা আমের লাড্ডু। আপনারা চাইলে একটু চিনি কম দিয়ে টকটকও বানিয়ে নিতে পারেন। এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।